সবচেয়ে বড় মজার ব্যাপার হইল, বেশি বেশি দুর্নীতি যারা করে এরাই সমাজে দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে। বিশ্বাস করে আল্লাহ আমাকে দেখেন, দুর্নীতি কোন সাহসে করে? বিশ্বাস করে আল্লাহ আমাকে দেখেন, জালিয়াতি কোন সাহসে করে? বিশ্বাস করে আল্লাহ আমাকে দেখেন, সুদ কোন সাহসে খায়? বিশ্বাস করে আল্লাহ আমাকে দেখেন, ঘুষ কোন সাহসে খায়? একমাত্র কারণ তার বিশ্বাস জাগ্রত নয়, বিশ্বাস ঘুমন্ত। আমরা সবাই আল্লাহর গোলাম, কিন্তু আমরা আল্লাহর বেজাল গোলাম হতে চাই না, আমরা চাই আল্লাহর নির্বেজাল গোলাম হতে। এটাই জিবরিল রসুলকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নির্বেজাল গোলামি কোনটা? জবাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্বেজাল গোলামির দুইটা মূল কথা বললেন। একটা হলো আল্লাহ সর্বদাই তোমার সামনে আছেন, একটা হলো তুমি সদা সর্বদা আল্লাহর সামনে আছো। ইমানের নির্বেজাল, আল্লাহর নির্বেজাল গোলামির এই মূল কথা দুইটা। আল্লাহ আমার সামনে আছেন, আমি আল্লাহর সামনে আছি। কতক্ষণ? সর্বক্ষণ। কতক্ষণ? সর্বক্ষণ। এই বিশ্বাস তো আমরা সবাই করি না। শুধু বিশ্বাস করলে গোলামি নির্বেজাল হবে না। বিশ্বাস তো সব মুসলমানই করে যে আল্লাহ আমার সামনে আছেন, আমি আল্লাহর সামনে আছি সর্বক্ষণ। কিন্তু বলুন তো, আল্লাহকে হাজির নাজির বিশ্বাস করার পরও আপনারা যে সমাজে বাস করেন এই সমাজের কেউ কোনো দুর্নীতি করে কিনা? তা আল্লাহ তুমি আল্লাহর সামনে আছো বিশ্বাস করো, কোন সাহসে দুর্নীতি করো? সবচেয়ে বড় মজার ব্যাপার হইল, বেশি বেশি দুর্নীতি যারা করে এরাই সমাজে দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে। ঘটনাটা কি? দুর্নীতিবাদেরা দুর্নীতির বিরুদ্ধে জেহাদ শব্দ উচ্চারণ করে কেন? এটা একটা অপকৌশল। দুর্নীতিবাদেরা দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে সরলতার কারণে না, একটা চুরের অপকৌশল, একটা চুরের অপকৌশল। এবার বলুন, বিশ্বাস করে আল্লাহ আমাকে দেখেন, দুর্নীতি কোন সাহসে করে? বিশ্বাস করে আল্লাহ আমাকে দেখেন, জালিয়াতি কোন সাহসে করে? বিশ্বাস করে আল্লাহ আমাকে দেখেন, সুদ কোন সাহসে খায়? বিশ্বাস করে আল্লাহ আমাকে দেখেন, ঘুষ কোন সাহসে খায়? একমাত্র কারণ তার বিশ্বাস জাগ্রত নয়, বিশ্বাস ঘুমন্ত। বলুন, বিশ্বাস জাগ্রত না ঘুমন্ত? ঘুমন্ত। আপনার দেওয়াল ঘেরা বাড়ি, রাত্রে যেন চোর ঢুকতে না পারে সেজন্য আপনার বাড়ির গেইটে বেতনভোগী কর্মচারী দারোয়ান বসাইয়া রাখলেন, চোর ঢুকতে পারবে? পারবে? পারবে না। কিন্তু চোর যদি আপনার বাড়ির গেইটে সোফায় বসে বসে সারা রাত ঘুমায়, এবার বলুন, চোর ঢুকতে পারবে কিনা? কেন পাহারাদার আছে, চোর ঢুকবে কেন কিভাবে? পাহারাদার জাগ্রত নয়, পাহারাদার ঘুমন্ত। যেমন ভাবে আপনার বাড়ির গেইটের পাহারাদার চোর, পাহারাদার ঘুমন্ত থাকলে চোর ঢুকতে কোনো অসুবিধা নেই। ঠিক তেমনি ভাবে মুসলমানের অন্তরে আল্লাহ আমাকে দেখছেন এই বিশ্বাস ঘুমন্ত থাকলে এই মুসলমানের চোর হতে কোনো অসুবিধা থাকে না, এই মুসলমানের ডাকাত হতে কোনো অসুবিধা থাকে না, এই মুসলমান সন্ত্রাসী হতে কোনো অসুবিধা থাকে না, এই মুসলমান হতে কোনো অসুবিধা থাকে না। সুতরাং আল্লাহ আমাকে দেখেন এই বিশ্বাস যাদের অন্তরে ঘুমায় এরা আল্লাহর নির্ভেজাল গুলাম। কি বুঝলেন? নির্ভেজাল গুলাম না গুলামিতে ভেজাল আছে? ভেজাল আছে। কিন্তু আপনার বিশ্বাসটা যদি থাকে জাগ্রত, আল্লাহ আমাকে দেখছে, কোন অপকর্মের সাহস আপনার থাকবে না। ওই বিশ্বাসকে জাগ্রত করার নাম নির্ভেজাল গুলামি আল্লাহ। খুব সংক্ষেপে, অতি সংক্ষেপে একটি উদাহরণ পেশ করছি, শুনুন। হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে অপকর্ম করার জন্য জুলাইখা একটা খাস কামরায় নিয়ে গেছিল, যেখানে ইউসুফ জুলাইখা দুই ব্যক্তি ছাড়া পৃথিবীর কোনো মানুষ ছিল না। ইউসুফ সেই কামরায় ঢুকে দেখলেন কামরার এক পাশে কোনো একটা কিছু পর্দা দিয়ে ঢেকে রেখেছে। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে জিজ্ঞেস করলেন, কামরার এক পাশে পর্দা দিয়ে তুমি কি ঢেকে রেখেছ? জুলাইখা বলে, আমি যেই মূর্তিটার পূজা করি মূর্তিটা ঢেকে রেখেছি। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তুমি তো এটার পূজাই করো, ঢেকে রাখলা কেন? জুলাইখা বলে, এই মুহূর্তে আমি তোমার সাথে না করব, মূর্তিটার সামনে না করতে আমার লজ্জা হয়, এই জন্য ডেকে রেখেছি। ইউসুফ জিজ্ঞাসা করলেন, মূর্তির সামনে আমার সাথে না করতে তোমার লজ্জা হয়, তাহলে কি তোমার মূর্তি দেখে? জুলেখা বলে, না, দেখে না। ইউসুফ বলেন, যেই মূর্তি দেখে না তার সামনে না করতে লজ্জা হবে কেন? জুলেখা বলে, যদিও আমার মূর্তিটা দেখে না, কিন্তু যে কারিগর মূর্তিটা বানাইছে চোখের মধ্যে দেখার ভঙ্গি দিয়ে বানাইছে, ভঙ্গিটার কারণেই আমার লজ্জা হয়। তখন ইউসুফ বললেন, তোর মূর্তির চোখের মধ্যে শুধু দেখার ভঙ্গি আছে, আসলে দেখে না, তাই বলে যদি এর সামনে আমার সাথে না করতে তোর লজ্জা হয়, তাহলে আমার আল্লাহ যে আসলেই দেখে, বল তার সামনে তোর সাথে আমার না করতে কি লজ্জা হয় না? ঘটনা বুঝে থাকলে বলুন, ইউসুফ আলাইহিস সালামের অন্তরেও আল্লাহ আমাকে দেখে বিশ্বাসটা ঘুমন্ত ছিল। তাহলে কোন কারণে তিনি এত বড় সুযোগ, এত বড় সুযোগ পেয়েও আনন্দটা করতে পারলেন না?
আল্লাহ আমাকে দেখেন, বিশ্বাসটা ছিল জাগ্রত। এই বিশ্বাস জাগ্রত করার নাম নির্ভেজাল গুলামি। তো আল্লাহর রসুল জিবরিলের প্রশ্নের জবাবে আল্লাহর গুলামির, নির্ভেজাল গুলামির দুইটা মূল কথা বলে দিলেন। একটা হলো আল্লাহ আমার সামনে, আর একটা হলো আমি আল্লাহর সামনে। দুইটা মূল কথার সাথে আরো যত আনুষঙ্গিক কথা আছে সবগুলিকে দলিল প্রমাণ সহ আকাবিরিনে উম্মত আরেকটা শাস্ত্রে বিন্যস্ত করেছেন, সেইটাকে পরিভাষাগতভাবে ইলমে তাজকিয়া বলা হয়। সারমর্ম হল, জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে রাসূল উম্মতকে ইলমে আকাইদ শিক্ষা দিয়েছেন। জিবরিলের দ্বিতীয় প্রশ্নের জবাবে রাসূল উম্মতকে ইলমে ফিকাহ শিক্ষা দিয়েছেন। জিবরিলের তৃতীয় প্রশ্নের জবাবে রাসূল উম্মতকে ইলমে তাজকিয়া শিক্ষা দিয়েছেন।